বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যেটা আলোচনা করব, উচ্চমাধ্যমিক বাংলা ফোর্থ সেমিস্টারের গল্প আমাদের রয়েছে দুটো। কি কি গল্প রয়েছে? একটা রয়েছে হলুদ পোড়া এবং আরেকটা রয়েছে হারুন সালেমের মাসি। তো আমরা আজকের আলোচনায় যে বিষয়টা জানবো সেটা হচ্ছে হলুদ পোড়া গল্প থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা কি কি পড়ব। প্রথম কথা যেটা তোমাদের সবার আগে জেনে রাখা দরকার সেটা হচ্ছে আমাদের যে টোটাল গল্পটা রয়েছে সেই গল্পটার প্রত্যেকটা লাইনই এমনভাবে তৈরি করা যার প্রত্যেকটা লাইন থেকে প্রশ্ন আসতে পারে। এটা হচ্ছে প্রথম কথা যেটা স্বীকার করে নিতেই হবে এবং তোমাদেরও কিন্তু এইভাবে পড়াশোনা করাটা উচিত। যে কারণে প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট, যার জন্য তোমাদের সবথেকে বেস্ট মেথড হলো একটাই, যে তোমরা খুব ভালো করে রিডিং পড়বে। যে যত রিডিং পড়বে সে তত ভালো লিখতে পারবে, কারণ একটা ঘটনার সঙ্গে আর একটা ঘটনা রিলেটেড পর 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 করে। তাহলে এই ঘটনাটাকে যদি আমাকে বুঝতে হয় তাহলে কিন্তু স্টেপ ওয়াইজ পর পর লাইন ওয়াইজ কিন্তু আমাকে পড়তে হবে। এই রিডিং যে যত ভালো পড়বে তার তত ভালো রেজাল্ট হবে, সে তত সুন্দর উত্তরও গুছিয়ে লিখতে পারবে। এটাই হলো মূল কথা। এবার আসা যাক প্রশ্ন প্রসঙ্গে। যেহেতু আমাদের হলুদ পোড়া এবং হারুন সালেমের মাসি রয়েছে, প্রথমেই চালাকিটা একটু বলে দিই। হলুদ পোড়া এবং হারুন সালেমের মাসি যে কোনো একটা গল্প যদি তুমি ভালো করে পড়ো উচ্চ মাধ্যমিকে, তাহলেই কিন্তু একটা পাস মার্কের প্রশ্ন কমন পেয়ে যাবে। কারণ এখান থেকে একটা পাস মার্কের প্রশ্ন আসবে, হারুন সালেমের মাসি থেকেও একটা পাস মার্কের প্রশ্ন আসবে। আমাকে যে কোনো একটা প্রশ্ন লিখতে হবে। অর্থাৎ যারা দুর্বল তারা হয়তো হলুদ পোড়ার গল্পগুলো পড়বে, নয়তো হারুন সালেমের মাসির প্রশ্নগুলো পড়বে। যে কোনো একটার প্রশ্নগুলো রেডি করলেই তুমি কিন্তু পাঁচ মার্কের যে গল্প থেকে প্রশ্নটা আসবে সেটা কিন্তু সঠিক উত্তর করতে পারবে। তবে হ্যাঁ, যেটা পড়বে সেটা খুব ভালো করে পড়বে, নিখুঁতভাবে পড়বে, এটাই কিন্তু শর্ত। আজ আমি তোমাদের জন্য হলুদ পোড়া গল্প থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো শেয়ার করব। আমি আজকের প্রশ্নের মধ্যে মোট অনেকগুলো প্রশ্নই তোমাদের সামনে শেয়ার করব। তার মধ্যে কিছু কিছু প্রশ্নে আমি এই সিম্বলটা দিয়ে দিয়েছি, যে প্রশ্নগুলো হলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মোট এই সিম্বলযুক্ত প্রশ্নের সংখ্যা রয়েছে দশটি। এই দশটি প্রশ্ন কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? তার সঙ্গে যেহেতু আমি প্রথমেই বললাম যে আমাদের এই গল্পগুলো এমনই গল্প যার প্রত্যেকটা লাইন কিন্তু ইম্পর্টেন্ট, সেই হিসেবে কিছু কিছু লাইন তুলে তুলে আমি কিছু প্রশ্ন এক্সট্রাও দিয়েছি, যাতে করে তোমাদের কোনো রকম কোনো মিস্টেক না হয়। এই প্রশ্নগুলো ভালো করে পড়ো, অন্তত একবার রিডিং পড়ে গেলেও কিন্তু লিখতে পারবে। আর যে প্রশ্নগুলোর মধ্যে বা শেষে আমি এই সিম্বলগুলো দিয়ে দিয়েছি সেই প্রশ্নগুলো কিন্তু আমার মূল সাজেশনের অন্তর্গত। বোঝা গেল? আমি প্রশ্ন একটু বেশিই দিয়েছি এবং মূল সাজেশন কোনগুলো সেগুলোও আমি বলে দিলাম। এবার আমরা দেখে নেব আমরা কি কি প্রশ্ন অবশ্যই ভালো করে পড়ব বা কোন কোন প্রশ্ন একটু চোখের দেখা দেখে রাখব।
প্রথম যে প্রশ্নটা রেখেছি, আমাদের এই গল্পের শান্তি, নবীন আর একজন হচ্ছে গুণিনকুঞ্জ ওঝা, এই তিনজনের চরিত্র কিন্তু ভালো করে প্র্যাকটিস করে লাগবে। আটটা করে পয়েন্ট করে চরিত্র নোটস করবে, চরিত্র লেখার সময় কোটেশন দেবে, এই কথাগুলো মাথায় রাখবে, চরিত্র কটা দেখে রাখতে হবে। দ্বিতীয় প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সে বছর কার্তিক মাসের মাঝামাঝি তিন দিন আগে পরে গায়ে দুটো খুন হয়ে গেল, কারা খুন হলো, কিভাবে তাদের মৃত্যু ঘটেছিল? পরবর্তী প্রশ্ন, ছোট গল্প হিসেবে হলুদ পোড়া গল্পটি কতদূর সার্থক তা নিজের ভাষায় লেখো। একই প্রশ্ন ঘুরিয়ে দিতে পারে, মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পে প্রকৃতির যে চিত্রময়তা রূপ রয়েছে তা বর্ণনা করো, অথবা হলুদ পোড়া গল্পে গ্রাম বাংলার সামাজিক চিত্র কীভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো, অথবা একটুখানি বাস্তব সত্যের খাদ্যের অভাবে নানাজনের কল্পনা ও অনুমানগুলি সরি খাদ্যের অভাবে নানাজনের কল্পনা ও অনুমানগুলি গুজব হয়ে উঠতে উঠতে মুষড়ে যায়, এই বক্তব্য থেকে গ্রাম সমাজের কোন জীবন সত্যের প্রকাশ ঘটেছে বুঝিয়ে দাও। পরবর্তী প্রশ্ন, ধীরেনের স্ত্রী শান্তি অশরীরী আত্মার থেকে নিজের পরিবারকে রক্ষা করতে কি কি সতর্কতা অবলম্বন করেছিল তা গল্প অনুসারে লেখো। পরবর্তী প্রশ্ন, নিজেকে জীবন্ত ব্যঙ্গের মতো মনে হচ্ছিল, উদ্ধৃত উক্তিটির আলোকে ধীরেনের চরিত্রটি বিশ্লেষণ করো। এই ধীরেনের চরিত্র, তারপরে তোমার শান্তি, নবীন ও গুণিনকুঞ্জ ওঝা, এই চারটে চরিত্র আমাদের দেখে রাখতে হবে, কারণ কোনটা আসবে বা কি আসবে আমরা কিন্তু কিছুই বলতে পারছি না, কারণ প্রথম লাইন। তবে হ্যাঁ, ইম্পর্টেন্ট উদ্ধৃতিযুক্ত লাইন কিন্তু যে কটা দিয়েছি সে কটা দেখে রাখবে। আর এই চরিত্র, কারণ যেহেতু এখান থেকে একটাই প্রশ্ন আসবে, একটা চরিত্র দিতেই পারে, সেই হিসেবে চরিত্রগুলোও কিন্তু আমাকে দেখে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, আমায় কিছু বলবে না খবরদার, কে কাকে কেন এ কথা বলেছে? এক রাতে অনেক কান ঘুরে পরদিন সকালে এই কথাগুলো ধীরেনের কানে গেল। কোন কথাগুলো ধীরেনের কানে গেল? কথাগুলি শোনার পর ধীরেনের মধ্যে কি কি প্রতিক্রিয়া দেখা গেল? বুড়ো ঘোষালের ব্যাখ্যা শুনে সেটা কেটে গেল। বুড়ো ঘোষাল কি ব্যাখ্যা দিয়েছিল, সেই ব্যাখ্যার ফল কি হয়েছিল? অথবা ব্যাখ্যাটা দেওয়া উচিত ছিল কুঞ্জগুণীর, কোন ব্যাখ্যার কথা বলা হয়েছে সেটা কুঞ্জগুণীর দেওয়া উচিত ছিল কেন? একই অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, দামিনী নিজে থেকেই ফিসফিস করে জানিয়ে দিল, দামিনী কি জানিয়ে দেয়, এই জানানোর ফল কি হয়? পরবর্তী প্রশ্ন, ব্যাপার বুঝলেন কর্তা, কে কাকে উদ্দেশ্য করে কথা বলেছে, ব্যাপারটা কি বোঝা গিয়েছিল? পরবর্তী কোশ্চেন, আমায় মেরো না, কে কখন এমন আর্তি প্রকাশ করেছিল, তার এমন আর্তির কারণ কি? পরে কোশ্চেন, দামিনীর রোগ নিরাময়কে কেন্দ্র করে দুই বাল্যবন্ধু ধীরেন ও নবীনের মধ্যে যে মতপার্থক্য দেখা গিয়েছিল তা গল্প অনুসারে লেখো। পরবর্তী প্রশ্ন, শাহপুরের কৈলাস ডাক্তারকে একবার ডাকা দরকার, কৈলাস ডাক্তারকে ডাকার প্রয়োজন পড়েছিল কেন? পরের কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, চারিদিক হইচই পড়ে গেল, প্রসঙ্গ উল্লেখ করে চারিদিক হইচই পড়ে যাওয়ার কারণ গল্প অনুসারে লেখো। তবে কথাটাকে সে ঘুরিয়ে দিল একটু অন্যভাবে, যার ফলে অবিশ্বাসের মনে পর্যন্ত খটকা বাঁধা সম্ভব হয়ে উঠল। কোন কথার কথা বলা হয়েছে, কথাটি কে কিভাবে ঘুরিয়ে দিয়েছিল তা লেখো।
নানাজনের কল্পনা ও অনুমানগুলি গুজব হয়ে উঠতে উঠতে মুষড়ে যায়, যে ঘটনার পরিপ্রেক্ষিতে একথা বলা হয়েছে তা আলোচনা করো। আমি তো পাশ করা ডাক্তার নই, মন্তব্যটির প্রসঙ্গ নির্দেশ করো। বক্তা সম্পর্কে কাহিনী থেকে যা জানা যায় তা নিজের ভাষায় লেখো। তারা প্রায় সকলেই বুড়ো ঘোষালের কথায় সায় দিল। বুড়ো ঘোষাল কে ছিল, তার কথায় যে নানা রকম প্রতিক্রিয়া হয়েছিল তা নিজের ভাষায় লেখো। কুঞ্জ মাঝির সাথে তো চালাকি চলবে না, কোন প্রসঙ্গে বক্তা একথা বলেছে, নিজের বক্তব্যের সমর্থনে কুঞ্জ যা যা করেছিল তার বর্ণনা দাও। শুধু আছে তীব্র উত্তেজনা এবং কৌতূহল ভরা পরম উপভোগ্য শিহরণ, যে ঘটনার পরিপ্রেক্ষিতে লেখক একথা বলেছেন তা নিজের ভাষায় লেখো। দামিনীর মুখ দিয়ে এছাড়া আর কোনো জবাব বার হলো না, দামিনীর মুখ দিয়ে কোন জবাব বের হয়েছিল ঘটনাটি উল্লেখ করো। দেখো অনেক প্রশ্ন আছে যেগুলোর উত্তর প্রায় এক, শুধুমাত্র লাইনটা একটু অন্যরকম। এই কোটেশনগুলো মনে রাখার জন্য বা এই লাইনগুলো মনে রাখার জন্য আমাকে প্রশ্ন একটু বেশি তুলে ধরতে হয়েছে। আমি বলাই চক্রবর্তী, এই প্রশ্নটা হচ্ছে এই গল্পের সেরা প্রশ্ন মনে হয়েছে আমার নিজের ব্যক্তিগতভাবে। আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি, বক্তার এই স্বীকারোক্তির মধ্য দিয়ে তার জীবনের কোন সত্যটিকে লেখক তুলে ধরেছেন? ধীরেন আর্তনাদ করে উঠল, ধীরেনের আর্তনাদের কারণ কি? তার এই আর্তনাদের মধ্যে দিয়ে তার কিরূপ মানসিকতা ফুটে উঠেছে? সে যেন বাইরের কোনো বিশিষ্ট অভ্যাগত, কে কার সম্পর্কে এই কথা ভেবেছে, তার যে মনোভাবের প্রকাশ এখানে ঘটেছে তা আলোচনা করো। অথবা এমন ঝাঁকি লেগে তার ঝাঁকি লেগে তার চিন্তা অনুভূতি বদলে যায়, কার সম্পর্কে কথা বলা হয়েছে, এর কী নিদর্শন গল্পে পাওয়া গেছে? দাওয়াটি যেন স্টেজ, কোন দাওয়ার কথা বলা হয়েছে, দাওয়াটিতে লেখক স্টেজের সঙ্গে তুলনা করেছেন কেন? তার গুণপনা দেখবার লোভে আরও অনেকে এসে ভিড় বাড়িয়ে দিল, উক্ত ব্যক্তির গুণপনা সম্পর্কে আলোচনা করো। ছি, ওসব দুর্বুদ্ধিতা করো না নবীন, আমি বলছি তোমায়, এটা অসুখ, অন্য কিছু নয়। নবীনকে বক্তা কেন দুর্বুদ্ধিতার কথা বলেছে এবং তার এমন মনে হওয়ার কারণ কি? বাসটা সরিয়ে দাও, বক্তা কেন বাসটাকে সরিয়ে দেওয়ার আরতি জানিয়েছে, এই আরতির পেছনে কারণ কি? লাস্ট কোশ্চেন, বড় দুঃখ হলো গৌরবীর, তারপর মনে হলো তার চেয়ে হারার মা ভাগ্যবতী। গৌরবীর দুঃখের কারণ কি? তার চেয়ে হারার মা ভাগ্যবতী মনে হলো কেন? এই যে প্রশ্ন কটা বললাম, মোট ত্রিশটা প্রশ্ন দেখতে পেলেও এখানে এই স্টার দেওয়া বা সিম্বল দেওয়া যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো ভালো করে পড়বে। আর প্রত্যেকটার গল্পটা যারা রিডিং পড়বে তিন চারবার, এই যে যে লাইনগুলো বলেছি সেই লাইনগুলো পড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু নিজেরা কীভাবে লিখতে পারবে সেটা কিন্তু বুঝে যাবে। তো এই আলোচনা আমরা করলাম, এই প্রশ্নগুলো অন্তত চোখের দেখা দেখে যাও, আর সিম্বল দেওয়া প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট, সেগুলো অবশ্যই ভালো করে দেখে যাবে। পরের ভিডিওতে আমরা পরে আমাদের যেটা হারুন সালামের মাসি আছে সেই হারুন সালামের মাসি থেকে প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো এই হলো আলোচনা, ইম্পর্টেন্ট কথা বললাম, ইম্পর্টেন্ট প্রশ্ন তুলে ধরলাম। তবে হ্যাঁ, একটা কথা নিশ্চিত থাকতে পারো, আজ যে প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরেছি এর বাইরে কোনো প্রশ্ন পরীক্ষাতে থাকবে না। এই কারণে যারা দুর্বল তারা এই প্রশ্নগুলো অন্তত চোখের দেখা দেখে যাও, এটুকু বলবো। ধন্যবাদ।